আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও আপনার দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো আছি। আজকে মূলত আপনাদের সাথে এমন একটা অফারের পরিচয় করাই দিব, onchain airdrop, onchain mining project. এটা আপনারা অনেক আগেই দেখে আসছেন, অনেক আগে থেকেই কাজ করে আসতেছেন। সো এটার কিছু বিস্তারিত আপডেট আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন onchain অলরেডি তাদের অফিসিয়াল কন্ট্রাক্ট অ্যাড্রেস সহকারে অফিসিয়াল ক্লেম লিঙ্ক পর্যন্ত তারা এখানে প্রোভাইড করছে। যারা ক্লেম করতে পারো তাদের হচ্ছে একটা রিজন হচ্ছে, যারা ক্লেম করবে তারা হচ্ছে প্রি সেলে যারা জয়েন করছে তারাই শুধু এখান থেকে ক্লেম করতে পারবে। আর প্রি সেলে যারা কাজ করছে তাদের অলমোস্ট দেখা যায় দুই তিন চার গুণ প্রফিট এখানে হয়ে গেছে। তো onchain একটা ভালো পার্টনারশিপে আছে, তাদেরকে okx সাপোর্ট করতেছে এবং অনেক অনেক এক্সচেঞ্জারগুলো তাদেরকে ব্যাকগ্রাউন্ডে আছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অনচেইনের যে টুইটার প্রোফাইলে আমি আপনাদেরকে ভিজিট করাচ্ছি, সরাসরি okx তাদেরকে একটা ফান্ডিং দিয়ে রাখছে যে আপনারা সামনে এগিয়ে যান, আমরা আপনার পিছে আছি। তো সেম লাইক ওই রকমই একটা ব্যাকগ্রাউন্ডে সাপোর্টে থাকলে যে কোনো প্রজেক্টই হাইপ ক্রিয়েট করে, পেমেন্ট দেওয়ার চান্সেস বেশি বাইরে যায়। তো এই হচ্ছে মূল রিজন। তো মূলত আপনারা এই অফারে কাজ করবেন কিভাবে, তো ফার্স্ট অফ অলই বলে রাখি, আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন আছেন ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আজকের অফার লিঙ্ক সহকারে টুডেস এয়ারড্রপ লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আজকে মূলত আপনাদেরকে দুইটা অফারের আপডেট সম্পর্কে জানাই দিব, সেটা হচ্ছে onchain গেম অ্যান্ড হচ্ছে yescoin. তো onchain গেমে ফার্স্টে বলি আপনাদেরকে শুরু করি। দেখেন অনচেইনে কিন্তু ভালো একটা সাপোর্টে আছে। এখানে পার্টিসিপেট করার জন্য সিম্পলি এখান থেকে তাদের যে জয়েন হেয়ার লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমাদের এই পোস্টে জয়েন হেয়ার লিঙ্কে একটা প্রেস করে দিবেন। প্রেস করে দিলে ডিরেক্টলি আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে স্টার্টে একটা প্রেস করে দেবেন। অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, onchain কিন্তু মানে প্রচুর লেজি টাইপের একটা অফার, মানে অনেক স্লো, তাদের বোর্ডটা অনেক স্লো কাজ করে, মানে দেখা যায় যে কাজ করবেই না, মরে গেছে মরে গেছে ভাব। তো আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে, আদারওয়াইজ আপনারা এখান থেকে কিছুই করতে পারবেন না। তার আগে এইটা অ্যাকাউন্ট ক্রিয়েট হইতে হইতে আমি আপনাদেরকে তাদের আরেক কিছু আপডেট দিয়ে রাখি। সেটা হচ্ছে দেখেন এখানে তারা যে টিজি এর কথা বলছে বা তারা যে ক্লেম দিবে দিতে চাইছে আজকে ছয়টার দিকে, সেটা হচ্ছে অনলি মাত্র যারা হচ্ছে এখানে প্রি মার্কেটে জয়েন করছে বা তাদের প্রি মার্কেট অফিসিয়াল থেকে টোকেন ক্লেম করছে বা টোকেন বাই করছে তারাই শুধু এখান থেকে পারবে, ঠিক আছে। আর আদারওয়াইজ আমরা নর্মাল ইউজার শুধু মাইনিং করে যে টোকেনটা আর্নিং করছি সেটা শুধু এখান থেকে আমরা ক্লেম করতে পারবো, সেটা যখন তারা আপডেট দিবে। আর বর্তমান আরেকটা অফার সেটা হচ্ছে yescoin. ইয়েস কয়েনের বিশেষ আপডেটগুলো আপনাদের মাঝে না শেয়ার করলেই নয়, কারণ yescoin একটা ভালো পার্টনারশিপে আছে এবং হিউজ লেভেলের একটা প্রফিট দিতে সক্ষম because of power. দেখেন এখানে হচ্ছে আপনার যে পাওয়ারটা দিয়ে রাখছে সেটা হচ্ছে সরাসরি বিনান্স। দেখেন এখানে বিনান্স ক্যাটিজেন একটা পা তাদেরকে মানে সাপোর্ট করে রাখছে। বিনান্সের সরাসরি লঞ্চ পুলে বা বিনান্স এক্সে তারা একটা পোস্ট করছে যে বিনান্স তাদেরকে ডিরেক্টলি সাপোর্ট করতেছে। It's mean দেখা যায় যে বিনান্স এদেরকে টোকেনটা, তাদের যে টোকেনটা আছে সরাসরি বিনান্সের লিস্টিং হওয়ার চান্সেসই এইট্টি পার্সেন্ট আছে, যদিও বা তারা নিজের প্রোফাইলে পোস্ট করছে। আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে দেখাইতে পারলাম না। আর এখানে তাদের যদি ফান্ডিং বা ফান্ডামেন্টাল সাপোর্টে দেখাইতে যাই তাহলে কিন্তু হিউজ লেভেলের একটা ব্যাকগ্রাউন্ড সাপোর্ট আছে। এখান থেকে দেখেন ক্যাটিজেন কিন্তু তাদেরকে ফলো করতেছে, দেন এখান থেকে আরও টোন, টোনাক, তারপর দেখা যায় যে কয়েন মার্কেট ক্যাপ, মানে ভালো ভালো যেগুলো ফান্ডামেল আছে, এক্সচেঞ্জার আছে, ভালো ভালো যেগুলো কমিউনিটি আছে, প্রায় সবাই তাদেরকে সাপোর্ট করতেছে যে প্রজেক্টটা ভালো আছে। তো সেহেতু আমাদের ফ্রিতে কাজ করতে তেমন কোনো প্যারা নাই, ঠিক আছে। তো এখানে একটু সার্ভারটা অনেক স্লো কাজ করে, বটটা অনেক স্লো, তো এটা আমি দেখাইতে পারলাম না, পরবর্তীতে আমি দেখাবো নি স্ক্রিনশট দিয়ে। তো এখান থেকে ইয়েস কয়েনে কাজ করতে হইলে আপনাদেরকে সর্বপ্রথম ইয়েস কয়েনের অ্যাপে যাইতে হবে। ইয়েস কয়েনে কীভাবে কাজ করবেন আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করলেই দেখতে পারবেন ইয়েস কয়েনের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে। তো ইয়েস কয়েনে কাজ করতে হলে আপনাকে মাস্ট বি দেখা যাবে টেলিগ্রাম প্রয়োজন হবে, সেটা ডিটেলস সহকারে আমরা ভিডিও প্রোভাইড করে আসি ইউটিউব চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম কমিউনিটিতে। এখান থেকে আপনার ইয়েস কয়েনের পেমেন্টটা কী জন্য শিওর, কারণ এখান থেকে বিনান্সটা তারা পোস্ট করছে, টোন সাপোর্ট করতেছে এবং তাদের যে কয়েন আর্নিং বা তাদের যে ক্যাটাগরিটা খুবই সুন্দর, আর্নিংয়ের অপরচুনিটিটাও ভালো আছে। এখান থেকে আপনি যদি আর্নিং ক্লিক করেন অনেকগুলান টোকেন আর্নিং করার অপরচুনিটি আছে। তো একদম নিজ দায়িত্বে আপনারা দেখে নিতে পারবেন। একদম ব্যাকগ্রাউন্ডে দেখা যায় সরাসরি টোন এদেরকে সাপোর্ট করতেছে। এখানে ফ্রেন্ডসে ক্লিক করলে বন্ধুবান্ধবদেরকে ইনভাইট করতে পারবেন। এখানে বুস্টে ক্লিক করলে আপনি তিনটা বুস্ট পাবেন, যেটার মাধ্যমে আপনার টোকেনটা একটু বেশি বেশি ইনকাম হবে। এই এইভাবে আপনারা প্রতিনিয়ত টোকেন আর্নিং করে রাখবেন। রিসেন্টলি এটা মার্কেটে চলে আসবে। yescoin যেহেতু পাওয়ারফুল একটা প্রজেক্ট, যেহেতু বিনান্স সাপোর্ট করতেছে, ক্যাটিজেন সাপোর্ট করতেছে, yescoin সাপোর্ট করতেছে, তো সবাই মিলে যখন একটা প্রজেক্টে সাপোর্ট দিতেছে সেহেতু তো বলাই যায় যে টোন টোনও আবার দেখা যায় যে টোনও এটাতে সাপোর্ট করতেছে। তো সেই হিসেবে আমরা ধরেই নিতে পারি যে প্রজেক্টটা ভালো আছে আর আমাদেরকে ইনশাল্লাহ ভালো কিছুই দিয়ে যাবে। আর বিগত দিনে যেসব মাইনিং সাইট প্রফিট দিয়ে গেছে, যেটা একবার প্রফিট দিয়ে গেছে ওইটা আর কখনো ব্যাক আসবে না। এইটা মনে করে আপনি নেক্সট অফারে কাজ করবেন কিভাবে, এই প্রসেসটা ফলো করবেন। আপনি যদি ধরে বসে থাকেন যে এই অফার পেমেন্ট করছে ওই অফার আবার আসবে হ্যান ত্যান সাত সূত্র, কোনো কিছুই না। আপনি যে অফারে কাজ করতেছেন এইটাতেই মনোযোগ সহকারে কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো প্রফিট চলে আসবে। আপাতত আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড একটা কমেন্টস করে দেবেন। আর প্রতিদিনের সকল earning related tips and tricks and সকল আপডেট পেতে আমাদের বিডি ইনকাম অফিসিয়ালে অবশ্যই সাবস্ক্রাইব এবং জয়েন করে রাখবেন। সো টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।